একদিন স্পাইডারম্যান, ভেনম এবং ডেডপুল ঘুমাচ্ছিল। শালা হলো সেটা এখন পর্যন্ত ঘুমাচ্ছে, তাড়াতাড়ি উঠে যা, না হলে কিন্তু তোদেরকে ভিজিয়ে দিব। এই শালা কোনোদিন আমাদেরকে ভালোভাবে ঘুমাতে দেয় না। তোমাদেরকে আমি একটি চ্যালেঞ্জ দিচ্ছি, যে এই শক্তিশালী পালোয়ানকে হারাতে পারবে তাকে আমি এই জেল থেকে ছাড়িয়ে দিব। আরে বন্ধুরা, আমরা যেহেতু সুযোগ পেয়েছি তাহলে চলো সুযোগটা কাজে লাগাই। আরে তাহলে তো আমি সর্বপ্রথম পালোয়ানকে হারিয়ে দিব। আরে ঘুষি খাওয়ার জন্য তৈরি হয়ে যা পালোয়ান। কি তুই আমাকে মারবি? এই নি, এই নি, এই নি। আরে ডেডপুল তো কোনো কাজেরই না, দেখো আমি কি করি। এই মোটু পালোয়ান, তুই আমাকে মেরে দেখা দেখি। কি তাহলে তুই এই নি, এই নি। আরে শালাই তো আমার অবস্থা খারাপ করে দিল। আরে সবার পাওয়ার তুই দেখলি, এখন আমার পাওয়ার দেখো। এই শালা মোটা পালোয়ান আমার সাথে লড়ে দেখা দেখি, তোর বুমরা ফাটিয়ে ফেলবো। কি তুই আমার বুমরা ফাটাবি? এই নি, এই নি, এই নি। আরে এই পালোয়ানে তো আমারই বুমরা ফাটিয়ে ফেললো। আরে বন্ধুরা, তোমরা যদি আমাকে সাহায্য করতে চাও তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তিরিশ প্লাস তিরিশ কত হয় বলে যাও। আরে বাহ, আমি তো মোটা হয়ে গেলাম। এই মোটা পালোয়ান এখন দেখ আমার সাবস্ক্রাইবারের পাওয়ার।